বাড়িতে হয়তো শখ করে দু একটা শুসা গাছ রোপণ করছেন, কিন্তু শুসা গাছের পাতার গোড়ার অংশগুলো হালকা হলুদ হয়ে যাচ্ছে অথবা ধূরস বর্ণের হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটি নাইট্রোজেনের অভাবজনিত লক্ষণ। তাহলে কি করতে হবে? নাইট্রোজেন সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে, যেমন ইউরিয়া সার। এক লিটার পানির মধ্যে পাঁচ গ্রাম ইউরিয়া সার মিশিয়ে সাত থেকে দশ দিন অন্তত বিকেলবেলা অথবা সকালবেলা যে কোনো টাইমে যদি একবার স্প্রে করে দেওয়া হয়, সেক্ষেত্রে এই সমস্যা চলে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন, গাছের গোড়ায় পানিটা স্বাভাবিক কায়দায় দিবেন আর মাটিতে একটু জৈব সার প্রয়োগ করার চেষ্টা করবেন। আর যদি মনে করেন যে না, আমার পাতার আগার কিনারাটা হালকা হলুদ হচ্ছে, দিন গেলে হলুদের মাত্রাটা বেড়ে যাচ্ছে, পাতার কিনারাটা শুকিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে বুঝতে হবে এটি পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ। তাহলে আপনাকে পটাশিয়াম সমৃদ্ধ সার প্রয়োগ করতে হবে। বাজারে এসওপি সালফেট অফ পটাশ পাওয়া যায় অথবা বিশেষ করে কুইক পটাশ পাওয়া যায়। এক লিটার পানির মধ্যে পাঁচ গ্রাম চা চামচের এক চামচ সাত থেকে দশ দিন অন্তর অন্তর বিকেলবেলা অথবা সকালবেলা যে কোনো টাইমে দুইবার কমপক্ষে আপনাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে এই সমস্যা সলভ হয়ে যাবে। তবে কিন্তু মনে রাখবেন, গাছের রোগ পোকার আক্রমণ আছে কিনা সেদিকে অবশ্যই খেয়াল করবেন। আর প্রতি পনেরো দিন অন্তর অন্তর কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক পাতার তলা এবং উপর ভিজিয়ে একটু স্প্রে করার চিন্তা করবেন, ব্যাস।